নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, আর সোমবার মানে দেবাদিদেব মহাদেবের বার, সোমবার মানে ভগবান শিবের বার। তাই এই দিনটিতে আমরা শিবের কথা বলি, আমরা পাঠ করি কাশীখণ্ড। স্কন্দ পুরাণের অন্যতম অংশ কাশীখণ্ডম আমরা প্রত্যেক সোমবার পাঠ করে থাকি। আপনারা শুনছেন, আমাদের ভালো লাগছে, আমরা উৎসাহিত হচ্ছি। আমরা মূল সংস্কৃতটা তো পাঠ করি না, আমরা একটি অনুদিত অংশ পাঠ করি, চিত্তরঞ্জন ঘোষাল কর্তৃক অনুদিত। খুব সুন্দর এই অনুবাদ। যদি আপনারা কাশীখণ্ডম শোনেন তাহলে দেখবেন সেখানে যে কেবল কাশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে তা তো নয়, আমরা কাশীখণ্ডম পাঠের মধ্যে দিয়ে আমাদের সনাতন হিন্দু ধর্মের মাহাত্ম্যটা বুঝতে পারি। এখানে অসংখ্য ছোট ছোট আখ্যান রয়েছে যা আমাদের মনের অন্ধকার দূর করে দেয়। আমাদের ধর্মটা কি, আমাদের ধর্মটা কেমন, এই কাশীখণ্ডম পাঠ করলে আমরা সেটা বুঝতে পারি। তাই আমরা অনুরোধ করব আপনারা কাশীখণ্ডম অবশ্যই প্রতি সোমবার শুনুন। আর আমাদের আজকে এই যে আমাদের আজকে হচ্ছে ২০তম পর্ব, এই ২০তম পর্বে আজকে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা শুরু করছি কাশী খণ্ডমের ২০তম পর্ব। আমরা দেখছিলাম যে শিব শর্মা যে মৃত্যুর পর বিষ্ণুর দুই গণদ্বয় সুশীল এবং পুণ্যশীল তাকে বৈকুণ্ঠ লোকে নিয়ে যাচ্ছে। এবার এই বৈকুণ্ঠ লোকে যাওয়ার পথে বিভিন্ন লোক, যেমন সূর্যলোক, চন্দ্রলোক, নক্ষত্রলোক, হ্যাঁ, বুধলোক এবং শুক্রলোক, এরকম বিভিন্ন লোক তিনি দেখতে পাচ্ছেন এবং বিষ্ণুর দুই গণদ্বয় সেগুলি সম্পর্কে তাকে বলছেন। আসলে তাকে বলছেন মানে আমরা জানতে পারছি। এবং সব শেষে ব্রহ্মার কাছে এসে উপস্থিত হয়েছেন এই শিব শর্মা।
কিন্তু তখনও তিনি এই বৈকুণ্ঠ লোকে পৌঁছতে পারেননি বলে তিনি বলেন যে বৈকুণ্ঠ লোক আর কত দূর। তখন এই গণোদ্বয়, বিষ্ণুর গণোদ্বয় জানান যে বৈকুণ্ঠ লোক কতটা দূরে, আমাদের এই ভূপৃষ্ঠ থেকে কতটা দূরে সেই বৈকুণ্ঠ লোক বা বিভিন্ন লোক অবস্থান করে এবং কিভাবে সেই বৈকুণ্ঠ লোক তৈরি হয়েছে, বিষ্ণুর সঙ্গে ভগবান শিবের আসলে সম্পর্কটা কেমন, এই সকল জানান, যা আজকে আমরা জানতে পারবো। তা এখানে লেখা হচ্ছে যে ব্রহ্মার কথা শুনে হৃষ্টান্তকরণ শিব শর্মার মনে প্রশ্ন জাগে। বিষ্ণুর গণোদ্বয়ই সেই প্রশ্নের উত্তর দিতে সমর্থ জানিয়ে ব্রহ্মা নিরস্ত হলে গণোদ্বয় সহ শিব শর্মা তাকে প্রণাম জানিয়ে আবার বৈকুণ্ঠ পথে বিমানে আরোহণ করলে। শিব শর্মা জিজ্ঞাসা করে, দেখুন এখানটা শুনুন আপনারা, খুব সুন্দর এই জায়গাটা। আমরা এখানেই জানতে পারবো যে আমাদের এই ভূপৃষ্ঠ থেকে আসলে সেই বৈকুণ্ঠ লোক কত দূরে অবস্থান করে। সে বলছেন, শিব শর্মা জিজ্ঞাসা করে কতখানি পথ ইতিমধ্যে তারা অতিক্রম করেছে আর কতখানি বা যেতে হবে। আর বিশ্বস্রষ্টা ব্রহ্মা বলেছেন, কাঞ্চি, অবন্তী, দ্বারাবতী, কাশী, অযোধ্যা, মায়াপুরী ও মথুরা এই সাতটি মোক্ষপুরীর মধ্যে একমাত্র কাশী হল মুক্তিক্ষেত্র। তবে কি আমার নির্বাণ লাভ ঘটেনি? তাহলে কাঞ্চি, অবন্তী, দ্বারাবতী, কাশী, অযোধ্যা, মায়াপুরী ও মথুরা, এই হচ্ছে সাতটি। আমাদের পুরাণে বলা হয় এই সাতটি হচ্ছে মোক্ষপুরী। এখানে যদি কেউ মারা যান তবে তার আত্মা মোক্ষ লাভ করে বা আত্মা মুক্তি পায়, এইরকম একটি ধারণা করা হয় আমাদের ধর্মে। এবং শিব শর্মা জানতে চাইছেন যে এতগুলি লোক পেরিয়ে আসার পরও আমি বৈকুণ্ঠ লোকে তো পৌঁছতে পারছি না, তাহলে কি আমার নির্বাণ হয়নি? কারণ আমি তো সেই সাতটি পুরী আমি ভ্রমণ করেছি শুধু না, আমার এইরকম এক তীর্থক্ষেত্রেই আমার মৃত্যু হয়েছে, তাহলে তো আমার আত্মার মুক্তি হওয়ার কথা, মুক্তি পাওয়ার কথা, তাহলে সেই বৈকুণ্ঠ লোক আর কত দূরে আছে? তখন গণোদ্বয় শিব শর্মাকে প্রসন্ন করার জন্য বললেন যে পৃথিবী পৃষ্ঠ থেকে নিযুত যোজন ঊর্ধ্বে সূর্য, সূর্য থেকে লক্ষ যোজন ঊর্ধ্বে চন্দ্র, এবং চন্দ্র থেকে লক্ষ যোজন ঊর্ধ্বে নক্ষত্রমণ্ডল, নক্ষত্রমণ্ডল থেকে বুধ, বুধ গ্রহ থেকে শুক্র, শুক্র গ্রহ থেকে মঙ্গল, মঙ্গল গ্রহণ থেকে বৃহস্পতি, বৃহস্পতি থেকে শনৈশ্চর, প্রত্যেকেই প্রত্যেকের থেকে 2 লক্ষ যোজন ঊর্ধ্বে। শনৈশ্চর থেকে সপ্তর্ষি মণ্ডল এবং সপ্তর্ষি মণ্ডল থেকে ধ্রুবলোক, প্রত্যেকেই প্রত্যেকের থেকে লক্ষ যোজন ঊর্ধ্বে। মহিতল হলো ভূলোক, আবারও বলি, মহিতল হলো ভূলোক, ভূলোক থেকে সূর্য পর্যন্ত ভুবর লোক। এই যে আমরা বলি না ভুবর লোক, এটি আসলে সে কোন অংশটা, সেইটা হচ্ছে ভূলোক থেকে সূর্য পর্যন্ত যে অংশটা, সেটাই হচ্ছে ভুবরলোক। আমরা যখন গায়ত্রী মন্ত্র জপ করি তখন এই ভুবরলোকের কথাই বলি। তা আদিত্য থেকে ধ্রুবলোক পর্যন্ত হচ্ছে স্বর্গলোক। ভূতল থেকে 1 কোটি যোজন ঊর্ধ্বে মহর্লোক, 2 কোটি যোজন ঊর্ধ্বে জনলোক, 4 কোটি যোজন ঊর্ধ্বে তপলোক, 8 কোটি যোজন ঊর্ধ্বে সত্যলোক। তা এই যে লোকগুলি, এগুলি সবকটি শিব শর্মা পেরিয়ে এসেছে এবং এর সুন্দর বর্ণনা, প্রতিটি লোকের সুন্দর বর্ণনা আমরা কাশীখণ্ডমে বিভিন্ন পর্বে পেয়েছি। আপনারা যারা সেগুলি জানতে চান তাহলে আমাদের প্লে লিস্টে এখনো পর্যন্ত যতটা আমরা পাঠ করেছি তা অন্তর্ভুক্ত করা আছে, আপনারা সেখান থেকে অবশ্যই শুনে নিতে পারেন। যাই হোক, এবার বলা হচ্ছে এই যে সত্যলোক, এই সত্যলোক কোথায়? এই সত্যলোকের পর কি? বৈকুণ্ঠলোক। বৈকুণ্ঠলোক এই সত্যলোকের উপরে ষোড়শ কোটি যোজন ঊর্ধ্বে এবং তারও ষোড়শ কোটি যোজন ঊর্ধ্বে শিবলোক কৈলাস, যেখানে পার্বতী, গণেশ, কার্তিক ও নন্দী সহ দেবাদিদেব মহাদেবের অবস্থান। বেদ, বিষ্ণু, ব্রহ্মা যার তত্ত্ব জানতে অক্ষম। এখানে শিব বন্দনা করা হচ্ছে খুব সুন্দরভাবে, শুনুন আপনারা। বলছে যে বেদ, বিষ্ণু, ব্রহ্মা যার তত্ত্ব জানতে অক্ষম, যিনি মন ও বাক্যের অগোচর, যিনি অদ্বিতীয় এবং সর্বজ্ঞ, সেই বিশ্বভাবন, বিশ্বপাবন, বিশ্বেশ্বর মহাদেবের অবস্থান কারণেই কৈলাস অতুলনীয়।
গণোদ্বয় এই কথাটা বলে খুব সুন্দর আরেকটি কথা বলেন যে নিরাকার হপি সাকার শিব এব হি কারণম ভুক্তয়ে মুক্তয়ে বাপিন শিবাক্ষ দোহ পর। নিরাকার হলেও মায়াবশে সাকার শিবই জীবগণের ভুক্তি এবং মুক্তির কারণ। শিব ছাড়া দ্বিতীয় মোক্ষ প্রদাতা আর কেউ নেই। এবং এরপরেই আমরা দেখতে পারবো সেই গণোদ্বয় বলছেন যে যিনি শিব তিনিই বিষ্ণু। ইয়াথা শিবস্থাতা বিষ্ণুর্ছতা বিষ্ণুস্থা শিব অন্তরঙ্গ শিব বিষ্ণুশ্চ মনাগপি ন বিদ্যতে। অর্থাৎ যিনি বিষ্ণু তিনিই শিব, যিনি শিব তিনিই বিষ্ণু। শিব ও বিষ্ণুতে কিছু মাত্র ভেদ নাই। পুরাকালে মহাদেবী বিশ্বকর্মাকে দিয়ে স্বীয় সিংহাসন সদৃশ সিংহাসন সহস্র যোজন বিস্তৃত রত্নময় ছত্র নির্মাণ করিয়ে বিষ্ণুকে সেই সিংহাসনে বসিয়ে লক্ষ্মী সমাযুক্ত করিয়ে নিজ ঐশ্বর্যে ঐশ্বর্যান্বিত করে ব্রহ্মা গণাধিপগণ সনকাদি যোগীগণ দেবর্ষিগণ ঋষিগণ প্রভৃতি সকলকে ডেকে ব্রহ্মাণ্ড মণ্ডলের ঈশ্বর পদে তাকে অভিষেক করে এই বৈকুণ্ঠ লোক দান করেছিলেন। এই যে ভগবান শিব এবং ভগবান বিষ্ণু নিয়ে এই যে আমাদের মধ্যে বিভিন্ন প্রশ্ন থাকে এবং বিভিন্ন পুরাণ বিভিন্ন রকম কথা বলছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে আমাদের স্কন্দ পুরাণ, সেখানে বলা হচ্ছে ভগবান বিষ্ণুকে ভগবান শিবই ব্রহ্মাণ্ড মণ্ডলের ঈশ্বর পদে অভিষেক করিয়েছিলেন এবং বৈকুণ্ঠ লোক দান করেছিলেন। কিভাবে সেটি আপনারা শুনলেন। এবং তারপর বলা হচ্ছে ইচ্ছা, জ্ঞান ও ক্রিয়া শক্তির আধার রূপে ধর্ম, অর্থ ও কামের মুখ্য দাতা রূপে তাকে প্রতিষ্ঠিত করে এবং তাকে বাম বাহু আর ব্রহ্মাকে দক্ষিণ বাহু রূপে স্বীকৃতি দিয়ে পার্বতীপতি মহাদেব স্বয়ং কৈলাস পর্বতে লীলারত হলেন প্রথম গণের সঙ্গে। তা এই যে বলা হচ্ছে এখানে যে শিবই আসলে সবকিছু নিয়ন্ত্রণ, আর এই শিবের আবাসভূমি হচ্ছে কাশী ক্ষেত্র।
তাই কাশীর এত মহিমা, এত মাহাত্ম্য। এবং খুব সুন্দর একটি আমরা এখানে বৈকুণ্ঠ লোকের বর্ণনা পেলাম। এরপরে এই যে বৈকুণ্ঠ লোকে যদি কেউ যায়, যার অবস্থান হয় ভগবানের কে যে সাক্ষাৎ করতে পারে, তারপর এই যে আমরা বলি আত্মার মোক্ষ লাভ হয়, আত্মার মুক্তি হয়, সত্যিই কি মুক্তি হয়? হলে কিভাবে হয়? এবং কাশী ক্ষেত্রে মারা গেলে কি হয়? এর পরের ঘটনা থেকে আমরা সেটি জানতে পারছি। বৈকুণ্ঠ লোকের বর্ণনা শেষে গণোদ্বয় এবার শিব শর্মা নির্বাণ লাভের উপায় সম্বন্ধে বললেন। এই যে শিব শর্মা বলেছিলেন আমি কি নির্বাণ পাবো না, আমার আত্মার কি মুক্তি হবে না, তখন শিব শর্মাকে গণোদ্বয় তারা বললেন যে কিভাবে তার নির্বাণ লাভ হবে। তারা বলছেন, সুরতীর্থ মায়াপুরীতে দেহত্যাগের ফলে তুমি যে পুণ্য সঞ্চয় করেছ তার ফলে তুমি ব্রহ্মার বর্ষ পরিমিত কাল অপ্সরাগণে পরিবেষ্টিত হয়ে বিষ্ণু লোকে অবস্থান করবে। তারপর জন্মগ্রহণ করে তুমি হবে নন্দীবর্ধন নগরের অসপত্ন প্রতাপশালী ধার্মিক রাজা। তোমার রাজত্বকালে তোমার নগরী হিংসা দেশ বিবর্জিত হয়ে সব দিক থেকেই হবে সুউন্নত সুসমৃদ্ধ। আর তোমার হৃদয় মধ্যে অহরহ চলবে বিষ্ণুর চরণাবিন্দের ধ্যান। সেখানে তুমি পরিচিত হবে রাজা বৃদ্ধকাল রূপে। 10,000 রমণী হবে তোমার রাজ্ঞী, আর 300 পুত্রের তুমি হবে পিতা। তোমার রাজত্বকালে কোনো এক সময় বারাণসী থেকে কতকগুলি তীর্থযাত্রী তোমার রাজসভায় সমাগত হবে এবং আশীর্বাদ করে বলবে, সমস্ত জগতের গুরু দেবদেব কাশীপতি বিশ্বেশ্বর তোমার কুমতি অপনয়ন করুন, যার স্মরণ মাত্রে মুক্তি, যার প্রসাদে তোমার এই ঐশ্বর্য এবং নিষ্কণ্টক রাজসিংহাসন, সে বিশ্বনাথ তোমার হৃদয়ে অবস্থান করুন। এই আশীর্বাদ গ্রহণে তুমি তাদের যথোচিত মর্যাদায় বিদায় দেবে। তারপর শুভক্ষণ দেখে পুত্রের উপর রাজসভার ভার দিয়ে অনঙ্গ লেখা নামে তোমার যে রাজ্ঞী থাকবে তাকে সঙ্গে নিয়ে কাশীধামে গমন করবে। সেইখানে গিয়ে প্রথমেই একটি শিবলিঙ্গ স্থাপন করে একটি প্রাসাদ নির্মাণ এবং একটি কূপ খনন করে ব্রত, উপবাস, নিয়ম প্রভৃতির দ্বারা শরীর ক্ষয় করতে থাকবে। এইভাবে তুমি যখন কাল কাটাতে থাকবে, সেই সময় এক মধ্যাহ্নে দেখবে এক বৃদ্ধ তাপস লাঠির উপর দেহের ভার রেখে শিব মন্দির থেকে নির্গত হয়ে নির্জনে তোমার কাছে এসে বসবেন। দেখবে সেই তাপসের দেহ অতিশয় জীর্ণ, মস্তকে পিঙ্গল জটাভার এবং তেজদীপ্ত। তিনি এসে জানতে চাইবেন তোমার পরিচয়, জানতে চাইবেন তোমার প্রতিষ্ঠিত শিবলিঙ্গের নাম, জানতে চাইবেন এই প্রাসাদ কার তৈরি। তুমি প্রত্যুত্তরে শুধু এটুকুই বলবে, আমি বৃদ্ধকাল নামে রাজা, সহধর্মিণীর সঙ্গে দক্ষিণ দেশ থেকে এসে এই লিঙ্গার্চনায় অভিনিবিষ্ট হয়েছি, আর এই প্রাসাদের কর্তা ও কারয়িতা স্বয়ং শম্ভু। তাপস পিপাসার্থ হয়ে অতঃপর তোমার কাছ থেকে জল চাইলে তুমি কূপ থেকে জল এনে যখনই তার তৃষ্ণা নিবারণ করবে, তখনই দেখবে জরাজীর্ণ বৃদ্ধ তাপস তরুণের তারুণ্য লাভ করে আবির্ভূত হবেন তোমার সামনে এবং বিস্ময়াহত তোমাকে তোমাদের পূর্ব পরিচয় জানাবেন। তিনি বলবেন, আমি তোমার সহধর্মিণীকে জানি। পূর্বজন্মে উনি ছিলেন বেদজ্ঞ ব্রাহ্মণ তুর্বসুর কন্যা শুভপ্রতা। নৈধ্রুবের সঙ্গে বিবাহ হয়েছিল। অপ্রাপ্ত যৌবনে নৈধ্রুর নিধনপ্রাপ্ত হলে শুভপ্রতা বৈধব্য পালন করে মুক্তিক্ষেত্র অবন্তিপুরীতে পরলোক গমনের পর পুণ্যবল ফলে এই জন্মে পাণ্ডু নৃপতির কন্যা এবং তোমার সহধর্মিণী হয়ে কাশী ক্ষেত্রে এসেছেন এবং এবার নির্বাণ লাভ করবেন। আর তুমি শিব শর্মা নামে সেই মাথুর ব্রাহ্মণ পুণ্যবলে বৈকুণ্ঠ লোকে অবস্থানের পর এই জন্মে বৃদ্ধকাল রাজা হয়ে কাশী ক্ষেত্রে নির্জনে বিশ্বেশ্বরের আরাধনায় নিযুক্ত হয়ে পরম মুক্তির পথ প্রশস্ত করেছ।
তুমি যথার্থ পথে গ্রহণ করেছ। অহং বিবর্জিত হয়ে মহাদেবগত যে হয়েছ, তাতেই তোমার পুণ্যবল অটুট। কারণ সুকৃতং নৈব সততমাখ্যাতবং কদাচন কৃতং ময়েতি কথানত পুণ্যং ক্ষয়তি তৎক্ষণাৎ। আপনার সুকৃতি কখনো নিজ মুখে প্রকাশ করবে না। আমি করেছি এই কথা বলা মাত্রই পুণ্য ক্ষয় হয়। আসলে আমি করেছি এর মধ্যে দিয়ে আমাদের যে ষড়রিপু, সেই ষড়রিপুর একটি অন্যতম রিপু মদ, অর্থাৎ অহংকার। সেই ষড়রিপুর অহংকার রিপুটি আরো জাগ্রত হয়ে ওঠে। তাই আমাদের পুণ্য যে সঞ্চয় করি তার ক্ষয় হয়। তারপরেই বলছেন পুণ্যোদয়, এই গণোদয়, যাই হোক, কৃত্তিবাসের উত্তরে অবস্থিত এই লিঙ্গ বৃদ্ধ কালেশ্বর নামে প্রসিদ্ধ হবে, হবে অনাদি সিদ্ধলিঙ্গ। জরা ও সর্বব্যাধি বিনাশক এই কূপের নাম হবে কালোদক। এই বলে তিনি তোমার এবং অনঙ্গ লেখার হাত ধরে সেই লিঙ্গ মধ্যে অন্তর্হিত হবে। তারপরেই গণোদয় বললেন, মহাকাল মহাকাল মহাকালেতি কীর্তনাথ শতদামুচ্যতে পাপৈর্নার্থ কার্যা বিচারণা। অর্থাৎ মহাকাল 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 এই নাম কীর্তন করলে শত পাপ হতে মুক্তি লাভ নিশ্চিত। পরোপকার ব্রতে ব্রতী কাশীক্ষেত্র পরিত্যাগকারী মুনি অগস্ত্য সহধর্মিণী লোপামুদ্রাকে এই কাহিনী বিবৃত করছিলেন। আমরা জানি এই অগস্ত্য মুনি আমাদেরকে এই কাশীক্ষেত্র যে কাশীখণ্ডম সেটি শোনাচ্ছেন, এবং কেন শোনাচ্ছেন, কিভাবে তিনি সেই দাক্ষিণাত্যে চলে গেলেন কাশী ক্ষেত্র ছেড়ে, হ্যাঁ, সেই সকল কথা আমরা এর আগে জেনে নিয়েছি, তার বিস্তারিত আমি আজকে আর গেলাম না। সেই পরোপকারী ব্রতে ব্রতী কাশীক্ষেত্র পরিত্যাগকারী মুনি অগস্ত্য সহধর্মিণী লোপামুদ্রাকে এই কাহিনী বিবৃত করলেন এই শিব শর্মার কাহিনীতে, এবং বললেন এইভাবেই পরবর্তীকালে শিব শর্মা কাশী ক্ষেত্রে পরম মুক্তি লাভ করেছিল।
দেখুন, এর আগে তিনি কাশী ক্ষেত্রে তো তিনি দেহত্যাগ করেননি, অন্য পুরীতে তিনি দেহত্যাগ করেছেন, তাই জন্য তিনি বৈকুণ্ঠ লোক পর্যন্ত যেতে পেরেছিলেন। কিন্তু ওই কাশী ক্ষেত্রে তিনি তপস্যা করে তিনি প্রকৃত মুক্তি লাভ করলেন, তার আত্মা মোক্ষ প্রাপ্তি হলো, পরমাত্মার সঙ্গে মিলিত হলো। সেটি আমরা এই আখ্যানে দেখতে পেয়ে এলাম। এবং তাই বলা হচ্ছে যে ইয়থাং মোক্ষস্থ নির্ণীত প্রিয়ে হৃদনন্দ কারণে অতঃপর শরণামিতাং কাশিং হেলয়া মুক্তিদায় নিম। অর্থাৎ অগস্ত্য বলছেন, প্রিয়ে, আনন্দ কাননে এভাবে মোক্ষ নির্ণীত, সেই কারণেই অনায়াস মুক্তিদাহিনী কাশী ক্ষেত্রকে আমি সর্বদাই স্মরণ করি। অগস্ত্য তার স্ত্রী লোপামুদ্রাকে এই কথাই বললেন। এবং আমরা যারা নিজেদের মুক্তি চাই, নিজেদের জ্ঞান চাই, ভগবানকে জানতে চাই, অবশ্যই আমাদের জানতে হবে কাশীর মহিমা, কাশী খণ্ডমের মাহাত্ম্য। তাই আবারও বলি, আপনারা অবশ্যই প্রতি সোমবার কাশী খণ্ডম শুনুন। শুনে হয়তো আপনার কিছু ভালো লাগবে এবং আমরা অবশ্যই আপনার এই ভালো লাগার জন্যই উৎসাহিত হব। আজকে এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা একটু লাইক প্রত্যাশা করি, একটু শেয়ার প্রত্যাশা করি এবং একটি মন্তব্য প্রত্যাশা করি। আবার আমরা আগামীকাল অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।